তোমারে দুধ দিয়ে গোসল করাবো ভক্তরা না মুদ দিয়ে করাইবো? এটা তুমি খালি পীর সাহেব গো কইলে লাভ নাই তো, আমগোর বয়াতি গো মধ্যেও তো কিছু পীর বাইরিছে।
এইটা আপনার এই ফকির আবুল সরকার আমার এই দুধটা যদি মাঘ মাস কেউ ডালতো, এ আর দুধের নাম লইল না এই জীবনে। আসলে এগুলি অপচয়।
তোমারে দুধ দিয়ে গোসল করাবো ভক্তরা না মুদ দিয়ে করাইবো? এটা তুমি খালি পীর সাহেব গো কইলে লাভ নাই তো, আমগোর বয়াতি গো মধ্যেও তো কিছু পীর বাইরিছে। বয়াতি গমতে কিছু পীর বাইরেছে, আস্তে গুটুর গুটুর করেন না। এই বয়াতি গমতে কিছু পীর বাইর হইছে, অনলাইনে দেখি না দুধ দিয়া গোসল করাইতেছে। কয়দিন আগে এক বয়াতি পীর দেখলাম দুধ দিয়া গোসল করায়। এগুলো ফাইজলামি ছাড়া আর কিছু না, এগুলি ফাইজলামি ছাড়া আর কিছু না। আল্লাহ নবীর জীবনী বইরা দেখলাম, খাজা বাবার জীবনী পড়লাম, বড় পীরের জীবনী পড়লাম, কোনোদিন তারা দুধ দিয়া গোসল করলো না। তুমি কি পীর হয়ে গেছো যে তোমারে দুধ দিয়া গোসল করাইতেছে ভক্তরা, এটা আবার অনলাইনে ছাইরা দাও? এটা বদমাইশি ছাড়া আর কিছু? হ্যাঁ, এটা কি ফাইজলামি ছাড়া আর কিছু বলেন তো? হ্যাঁ, কি এমন পাপ করছে তারে দুধ দিয়া গোসল করার লাগে? আরে পাপি কি দুধ দিয়া গোসল করলে নিষ্পাপ হইব? ওই বেটা, দুধ হইতেছে জান্নাতি খাদ্য, না কেউ অস্বীকার করতে পারবেন? দুধ জান্নাতি খাদ্য, এটা একটা নিয়ামত। এই দুধ দিয়া তুমি গোসল করবা, কারণটা কি? অপচয় না এটা বাবা? অপচয় না? আচ্ছা, তারপরেও বুঝলাম যে তোমার ভক্তদের মন চাইছে তোমার দুধ দিয়া গোসল করা, কান্তে মুদ দিয়া করা, এটা তুমি বাবা এই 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 সমস্ত কিছু কাজের জন্য, এই এই সমস্ত কিছু কাজের জন্য অনেক বাউল শিল্পী, অনেক বয়াতিরাও কিন্তু প্রশ্নের সম্মুখীন হইতেছে, কি হয় না? আমরা পালা গান করি, আমাদেরকে জিজ্ঞাসা করে যারা সচেতন মানুষ, কিরে ভাই আপনাদের মধ্যে পীর হয় এটা ঠিক আছে জানি, কিন্তু এইটা কি শুরু হইছে? আমি কই ভাই কি আর বলবো, শুরু হয়ে গেছে এরকম। অহন যে এই কাজগুলি করতেছে ও মনে করতেছে এটি করাই মনে হয় ভালো, কিন্তু তারে যে মানুষে বিভিন্ন কিছু বলতেছে এই দিকগুলো সে লক্ষ্য দিতেছে না, লক্ষ্য করতেছে না, তবে এগুলো ভালো না।
এই কাম করবার বাউ করছেন ফরাইলে বাহু আমারে দুধ দিয়ে তুমি গোসল করাই দিত না, এই কাম আমি করবো না জীবনেও না, এই এই কাজ আমি করবো না। কাজ করো কাইলেই সমালোচনা হইব।
তো যাই হোক, আমরা বারেকের গান শুনলাম, প্রশ্নও কয়টা শুনলাম। প্রশ্ন একটা প্রশ্নই হয়েছে অবশ্য ঘুরায় পেঁচায়া। হ, এই একটার ভিতরে এই কিছু কথা আছে, এগুলি সহজ কথা, সরল কথা। খুব জটিল কথা হইলে এটা সাধারণ মানুষের পক্ষে বোঝা বড় মুশকিল। এখন আমার ষড়রিপু কন্ট্রোলে নাই, আমি তা নিয়ন্ত্রণ করতে পারতাছি না। এটা নিয়ন্ত্রণ করার পথ কি, আমি কিভাবে সেটারে নিয়ন্ত্রণ করতে পারি? এখন তোমারে পাই কোন সাধনার বলে, দুইটা প্রশ্নই একই জায়গায়। আমি একদম সংক্ষেপে জবাব দিয়া গানে চলে, রাত্র আড়াইটা হয়ে গেছে বোধহয় নাকি। সংক্ষেপে জবাবটা হইলো, যদি কিছু না কই মনটার মধ্যে এটা কুসকুসানি থাকবো, জিগাইলো কইলাম না। বিষয়টা হলো গুরু ধরতে হবে বাধ্যতামূলক, একজন গুরুর কাছে আশ্রয় নিতে হবে। নিয়া তোমার এই ষড়রিপু নিয়ন্ত্রণ হবে। কিছু কর্ম আছে, এই কর্মগুলি করলে, সেই কর্মগুলি কি এখন তুমি পারবা কি পারবা না সেটা তোমার ব্যাপার, আমার বলার দায়িত্ব আমি বলবো। একদিকে যতই কিছু করো, গুরুর যে রূপ, গুরু যে মূর্তি, এই মূর্তির থেকে চোখটা সরানো যাবে না। এটা সব সময় তোমার চোখে যেন থাকে। নাম্বার দুই, মুখ থেকে গুরু বাক্য ব্যতীত আর কোনো জন বাক্য না হয়। তিন নম্বর, তোমার কর্ণের দ্বারা, তোমার শ্রবণ শক্তির দ্বারা গুরু নাম ব্যতীত অন্য কোনো নাম।